নমস্কার, কেমন আছেন সবাই? ঘরে বাইরে লাইভ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ বাবা মাংস নিয়ে এসছে। সেই মাংসটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে তাতে নুন, হলুদ, তেল দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এরপরে কড়াইতে গরম হওয়ার পরে দুটো শুকনো লঙ্কা দিলাম এবং কেটে রাখা পেঁয়াজটাকে ভালো করে ভাজতে থাকলাম। এর মধ্যে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম, কারণ রসুনের গন্ধটাতে না থাকে, তাই রসুনটাকেও ভালো করে ভাজতে হবে। ভাজার পরে টমেটো কুচিও দিয়ে দিলাম। আমাদের বাড়িতে কাঠের উনুনেই রান্না করা হয়। কাঠের উনুনে রান্না করলে কী হয়, মাংসটা খুব ভালো সেদ্ধ হয় আর খেতে খুব ভালো টেস্ট লাগে। এরপরে ভালো করে নাড়াচাড়া হওয়ার পরে লঙ্কা আর হলুদ গুঁড়োর যে পেস্টটা তৈরি করেছিলাম ওটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে নাড়তে নাড়তে একটা সুন্দর রঙ এসছে। আমাদের বাড়িতে মাংস রান্না হলে আবার কোনো সবজি রান্না হয় না, কারণ মাংসর মুখে কেউ সবজি খেতে ভালোবাসে না।
মশলাটা ভাজা হওয়ার পরে কি সুন্দর একটা কালার বেরিয়ে এসছে। এরপরে ভেজে রাখা আলুটার মধ্যে দিয়ে দিলাম, কারণ আলু মাংসের মধ্যে না দিলে আবার ভালো লাগে না, কারণ আলু মাংসের একটা অন্যরকম স্বাদ পাওয়া যায়। এরপরে মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম এবং কিছুক্ষণের জন্যে ঢাকাও দিয়ে দিলাম। এবারে মাংসটাকে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। এবারে কিছুক্ষণ পর নাড়িয়ে তাতে স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হলো। এখানে ব্লগটি শেষ করলাম। কেমন লাগছে তা কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন।